হজরত আবুহুরাইরা রাজিয়াল্লাহানহু বলেন একদিন আমরা রাসুলুল্লাহ সাল্লাহ আলিহা সাল্লামের খেদমতে উনার চতুর্পাশে বসা ছিলাম হজরত আবুকর আনহু এবং হজরত উমর আনহু আমাদের সাথে ওই মজলিসে উপস্থিত ছিলেন এরই মধ্যে রাসুল্লাহ সাল্লাহ আলিহুয়া সাল্লাম আমাদের মাঝখান হতে উঠে কোনো একদিকে চলে গেলেন তারপর তার ফিরে আসতে অনেক দেরি হচ্ছিল বলে আমরা শঙ্কিত হয়ে পড়লাম যে একাকি আমাদেরকে ছেড়ে গিয়ে তিনি কোনো দুর্ঘটনায় পড়লেন কিনা এ চিন্তায় আমরা অস্থির হয়ে গেলাম এবং সবাই ওনার খোঁজে বেরিয়ে পড়লাম সবার আগে আমি অস্থির হয়ে ওনার সন্ধানে বেরিয়ে পড়লাম খুঁজতে খুঁজতে শেষ পর্যন্ত আনসারদের বন নজ্জার গোত্রের এক বাগানে এসে পৌঁছলাম বাগানটি চার দেয়াল দ্বারা বেষ্টিত ছিল আমি এখানে এসে চারদিক ঘুরতে লাগলাম যে ভেতরে যাওয়ার কোনো রাস্তা পাই কিনা কিন্তু কোনো রাস্তা খুঁজে পেলাম না হঠাৎ দেখলাম যে ছোট্ট একটি নালা যা বাহিরের একটি কুয়া থেকে বাগানের ভেতর প্রবাহিত হচ্ছে আমি নিজেকে সংকুচিত করে এই সরু নালা দিয়ে বাগানের ভেতর পৌঁছে গেলাম রাসুল্লাহ সাল্লাসাল্লাম সেখানেই ছিলেন তিনি জিজ্ঞেস করলেন হে আবু হুরায়রা আমি উত্তর দিলাম হ্যাঁ ইয়া রসুল্লাহ তিনি জানতে চাইলেন কিভাবে এখানে আসা হলো? আমি বললাম ইয়া রসুল্লাহ আপনি আমাদের মাঝে ছিলেন হঠাৎ উঠে আসলেন তারপর যখন দেখলাম আপনার ফিরতে দেরি হচ্ছে তখন আমাদের আশঙ্কা হলো যে আমাদের থেকে পৃথক হয়ে একাকি আপনি কোনো অসুবিধার সম্মুখীন হলেন কিনা এই আশঙ্কায় আমরা সবাই ঘাবড়ে গিয়ে বেরিয়ে পড়লাম শেষ পর্যন্ত আমি এ বাগানে এসে পৌঁছলাম আর শেয়ালের মতো শরীর কুচকে এই সরুপথেই রকমে ঢুকে পড়লাম অন্যান্য লোকেরাও আমার পেছনে রয়েছে এমন সময় রসুল্লা সাল্লাসাল্লাম নিজের পাদুকাদয় আমার হাতে দিয়ে বললেন আমার এই জুতা দুটি নিয়ে যাও এবং এই বাগান থেকে বের হবার পর এমন যে ব্যক্তির সাথেই তোমার সাক্ষাৎ হয় যে আন্তরিক বিশ্বাস নিয়ে লা ইলাহা ইল্লাল্লাহ সাক্ষ্য দেয় তাকে জান্নাতের সুসংবাদ শুনিয়ে দাও আমি সেখান থেকে বের হয়ে সামনে রওনা দিলাম সর্বপ্রথম যার সাথে আমার সাক্ষাৎ হলো তিনি হলেন হজরত উম্মর রাজিয়াল্লাহওয়ানহ তিনি আমাকে জিজ্ঞেস করলেন আবু হুরায়রা তোমার কাছে এ পাদুকাদয়ের রহস্য কি আমি উত্তর দিলাম এ দুটি হচ্ছে হুজুর সাল্লামের জুতা মোবারক আমাকে তিনি এগুলো দিয়ে পাঠিয়েছেন যে এমন যার সাথে আমার সাক্ষাৎ হয় যে আন্তরিকভাবে লা লাহ সাক্ষী প্রদান করে আমি যেন তাকে জানাতের সুসংবাদ দিই আবু হুরায়রা রাজিয়াল্লাহানহু বলেন এই কথা শুনে হজরত উমর রাজিয়াল্লাহানহু আমার বুকে হাত দ্বারা এমন জোরে আঘাত করলেন যে আমি চিত হয়ে পড়ে গেলাম তারপর তিনি বললেন যে পেছনের দিকে ফিরে যাও আমি কাঁদতে কাঁদতে হুজুর সাল্লাহ আলহা সাল্লামের নিকট ফিরে আসলাম আর ওমরও আমার পেছন পেছন এসে হাজির হলেন হজরত রসুল সাল্লাহ আলিহা সাল্লাম এ অবস্থায় দেখে জিজ্ঞেস করলেন আবু হুরায়রা তোমার কি হয়েছে আমি বললাম ওমর রাদি আল্লাহ আনহুয়ের সাথে আমার সাক্ষাৎ হলো আপনি আমাকে যে সুসংবাদ দেওয়ার জন্য পাঠিয়েছিলেন আমি তাকে সেই সুসংবাদ শোনালাম তখন তিনি আমার বুকের ওপর এমন আঘাত করলেন যে আমি চিত হয়ে পড়ে গেলাম আর তিনি আমাকে এও বলেন যে পিছনে ফিরে যাও তখন রসুল সাল্লাহ আলহুয়া সাল্লাম ওমর রাজি আল্লাহ আনহুকে লক্ষ্য করে বললেন যে ওমর তুমি কেন এমনটি করলে হজরত ওমর রাজি আল্লাহ আনহু নিবেদন করলেন ইয়া রসুল আল্লাহ আমার মাতা পিতা আপনার জন্য উৎসর্গকৃত হোক আপনি কি আবু হুরায়রাকে আপনার পাদুকাদয় দিয়ে এজন্য পাঠিয়েছিলেন যে সে এমন যার সাথেই সাক্ষাৎ করবে যে আন্তরিকভাবে লা ইলাহা ইল্লাহর সাক্ষ্য প্রদান করবে তাকে যেন জানাতের সুসংবাদ শুনিয়ে দেয় হুজর সাল্লাহ আলহ সাল্লাম বললেন হ্যাঁ আমি তাকে এ কথা বলে পাঠিয়েছিলাম উমর রাদা আল্লাহ আনহু বললেন দয়া করে আপনি এরূপ করবেন না কেননা আমার আশঙ্কা হয় যে মানুষ এ কথা শুনে এর উপরেই ভরসা করে বসে থাকবে এবং আমল ও ইবাদত থেকে উদাসীন হয়ে যাবে তাই তাদেরকে এভাবে আরও আমল করতে দিন মহানবী সাল্লু আলহ সাল্লাম বললেন আচ্ছা তাদেরকে আমল করার জন্য ছেড়ে দাও আল্লাহ পাক আমাদেরকে মৃত্যুর সময় জবানে এই কালেমা দিয়ে মরার তৌফিক দিন আমি